নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রীমা শ্রীরামকৃষ্ণের দশজন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টি থেকে ষষ্ঠ ভাগ স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজজি সম্পর্কে। স্বামী রামকৃষ্ণানন্দের রামকৃষ্ণ ভক্তি সুবিদিত। শ্রী শ্রী ঠাকুরের সেবার জন্য তিনি নিজের জীবন তুচ্ছ করতে পারতেন, করেছেন। তার অনুরূপ ভক্তি ছিল শ্রী মায়ের প্রতিও। 1911 সনে শ্রীমা যখন দক্ষিণ ভারতের তীর্থস্থান দর্শন করতে আসেন, সেই সময় রামকৃষ্ণানন্দজি তার সেবার সুযোগ পেয়েছিলেন। কিসে শ্রীমা স্বচ্ছন্দ বোধ করেন, কিসে তিনি আনন্দে থাকেন, সব দিকে ছিল স্বামী রামকৃষ্ণানন্দের অত্যন্ত প্রয়াস। শ্রীমাকে রামনাদের দেওয়ানকে বলতে শোনা যায়, আমার আর কি প্রয়োজন, আমাদের যা কিছু দরকার সব শশী ব্যবস্থা করছে। পুরী থেকে শ্রীমা যখন মাদ্রাজে এলেন তখন গ্রীষ্মকাল। মাদ্রাজ শ্রীরামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ স্বামী রামকৃষ্ণানন্দ কিভাবে তখন শ্রীমায়ের কষ্ট লাঘব করবার চেষ্টা করতেন তার কিছু আভাস পাই স্বামী জগদীশ্বরানন্দ মহারাজজি কৃত রামকৃষ্ণানন্দজির জীবন চরিতে। সেখানে দেখি স্বামী রামকৃষ্ণানন্দ একটি মোটর গাড়িতে করিয়া মাকে স্টেশন হইতে আনিতে গিয়াছিলেন। মোটরে বসিবার গদিটি গরমে অত্যন্ত উত্তপ্ত হইয়া উঠায় স্বামী রামকৃষ্ণানন্দ আপনার পরিধেয় বস্ত্র কলের জলে ভিজাইয়া গদিটি ঠান্ডা করিয়া দিয়াছিলেন। তিনি মায়ের মধ্যে ঠাকুরকে দেখতে পাইতেন, তাই ঠাকুরের মতোই মায়ের সেবা করিতেন। অগ্নি আর তাহার দাহিকা শক্তির ন্যায় ঠাকুর এবং মা অভেদ, একথা তিনি মানে স্বামী রামকৃষ্ণানন্দ প্রায় বলতেন। উক্ত জীবনী গ্রন্থের ভূমিকায় স্বামী বিশুদ্ধানন্দ লিখেছেন, শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন করিলে শশী মহারাজ, স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজজিকে বলা হচ্ছে, মানে তিনি ভাবে আত্মহারা হইয়া যাইতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানী যখন দক্ষিণ দেশে তীর্থ পর্যটনে যান তখন তাহাকে পাইয়া শশী মহারাজের কি আনন্দ উৎফুল্ল ভাবই না দেখিয়াছি। শ্রী শ্রী মায়ের যাহাতে বিন্দুমাত্র কষ্ট বা অসুবিধা না হয় সেই জন্য শশী মহারাজ স্বীয় দেহমনের সমগ্র শক্তি একীভূত করিয়া সেবায় নিযুক্ত করিয়াছিলেন। যতদিন শ্রীশ্রীমা দক্ষিণ দেশে ছিলেন ততদিন শশী মহারাজ আহার নিদ্রা বিস্মৃত হইয়া তাহার অনুসরণ ও পরিচর্যা করিয়াছিলেন। তাহার সেবায় যে এরূপ সুবর্ণ সুযোগ লাভ করিয়াছেন এজন্য শশী মহারাজ নিজেকে মহাসৌভাগ্যবান মনে করিতেন।
তাহার দৃঢ় বিশ্বাস ছিল শ্রী শ্রী মায়ের দক্ষিণ দেশে ভ্রমণ উপলক্ষে উক্ত দেশবাসী বহু লোকের অশেষ কল্যাণ সাধিত হইবে। মাতা ঠাকুরানীর এই তীর্থ ভ্রমণের সময় শশী মহারাজ এত পরিশ্রম করিয়াছিলেন যে তাহাতে তাহার স্বাস্থ্য চিরদিনের মতো ভগ্ন হইয়া যায়, তিনি আর সুস্থ হইতে পারেন নাই। ব্যাঙ্গালোর আশ্রমে স্বামী রামকৃষ্ণানন্দ একদিন শ্রী মায়ের চরণে মাথা রেখে শ্রী শ্রী চণ্ডীর স্তব আবৃত্তি করেছিলেন। স্বামী গম্ভীরানন্দ এই ঘটনার বিবরণ দিয়েছেন তার শ্রীমা সারদা দেবী গ্রন্থে। ঘটনাটি এই: ব্যাঙ্গালোরে আশ্রমের পিছন দিকে আশ্রমের জমির উপর একটি পাহাড়ে টিলা আছে। শ্রীমা যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলেন সেই সময় একদিন সন্ধ্যার কিছু আগে তিনি মানে শ্রীমা অপর দুই একজনের সঙ্গে সেই টিলায় উঠে আপন মনে সূর্যাস্ত দেখছিলেন। স্বামী রামকৃষ্ণানন্দের কাছে এই খবর পৌঁছালো। শুনিয়া তিনি যেন কেমন বিহ্বল চিত্তে বলিয়া উঠিলেন, এ মা পর্বতবাসিনী হয়েছেন বলিয়াই ত্বরান্বিত হইয়া ওইদিকে অগ্রসর হইলেন। রামকৃষ্ণানন্দজির দেহ স্থূল, দ্রুত চলিতে পারে না, আবার ওইটুকু পাহাড় উঠিতেই হাঁপাইতেই লাগিলেন। কিন্তু যখন তাহার সেদিকে ভ্রুক্ষেপ নাই, ওইভাবেই তিনি সেখানে পৌঁছাইয়া দণ্ডবৎ প্রণাম করিলেন এবং মায়ের শ্রী পাদপদ্মে মস্তক রাখিয়া স্তব করিতে লাগিলেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আর বলিতে লাগিলেন, কৃপা কৃপা। শ্রীমা তাহার মাথায় হাত বুলাইয়া যেন অবোধ সন্তানকে শান্ত করিতে লাগিলেন। ক্রমে রামকৃষ্ণানন্দজি প্রকৃতস্থ হইয়া বিদায় লইলেন। স্বামী রামকৃষ্ণানন্দের অন্তরের একান্ত আকাঙ্ক্ষা ছিল শ্রী শ্রী মায়ের পাদস্পর্শে দক্ষিণ ভারত পবিত্র হবে এবং তার দর্শন ও উপদেশে ওই অঞ্চলে রামকৃষ্ণ আন্দোলন অধিকতর শক্তিশালী হবে। তার মনের সেই ঐকান্তিক বাসনা চরিতার্থ হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলে তিনি বলেছিলেন, এই আমার শেষ। বাস্তবিক শ্রীমা কলকাতায় ফিরে আসার কিঞ্চিদধিক 4 মাস পরে শশী মহারাজ কলকাতায় উদ্বোধনে দেহরক্ষা করেন। শ্রীমা তখন জয়রামবাটিতে। মহাসমাধির কিছুদিন আগে একদিন কবিরাজ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি স্বপ্নে শ্মশান, তুলসী কানন প্রভৃতি দেখেন কি? স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজজি উত্তর দিলেন, ওসব দেখি না, তবে ঠাকুর, মা, স্বামীজি, দক্ষিণেশ্বর প্রভৃতি দেখি। শরীর ত্যাগের 2-3 দিন আগে একদিন সকালে তিনি হঠাৎ ব্যস্ত সমস্তভাবে সেবককে বললেন, ঠাকুর, মা, স্বামীজি এসেছেন, আসন পেতে দে। প্রথমে সেবক কিছুতেই বুঝতে পারেন না। পরে শশী মহারাজ আবার তাকে আদেশ করলে সেবক সে আদেশ পালন করলেন। সেবক দেখলেন শশী মহারাজ কোনো অদৃশ্য দৃশ্যের দিকে পলকহীন চোখে চেয়ে 3 বার প্রণাম করলেন এবং প্রণামান্তে বললেন, তারা চলে গেছেন। এই সময় শ্রীমাকে দেখার জন্যে তিনি অত্যন্ত ব্যাকুল হয়েছিলেন। তাই স্বামী ধীরানন্দ শ্রীমাকে আনতে জয়রামবাটি যান, কিন্তু শ্রীমা আসতে চাননি। মাত্র কিছুদিন আগেই তার এই সন্তান তার যে আপ্রাণ সেবা করেছিলেন, সেই স্মৃতির সঙ্গে তার এই প্রাণঘাতী পীড়ার খবর তাকে নিয়ত যন্ত্রণা বিক্ষত করেছিল। প্রাণপ্রিয় সন্তানের রোগজীর্ণ পাণ্ডুর মুখ এবং অমানসিক রোগ যন্ত্রণা জননী হয়ে তিনি কি করে স্বচক্ষে দেখবেন? আর যদি তার সামনেই সন্তানের দেহত্যাগ হয়, তাই বা তিনি সহ্য করবেন কিভাবে? তাছাড়া উদ্বোধনের মতো স্বল্প পরিসর বাড়িতে তারও তার সঙ্গে লোকজনের উপস্থিতি রোগীর অসুবিধারই সৃষ্টি করবে। এইসব অনেক ভেবে শ্রীমা স্বামী ধীরানন্দকে বুঝিয়ে ফিরিয়ে দিলেন। শ্রীমা স্থূল শরীরে শশী মহারাজের কাছে যাননি ঠিকই, কিন্তু সূক্ষ্ম শরীরে সন্তানের কাছে যে তিনি উপস্থিত হয়েছিলেন তা আমরা আগে দেখেছি। এই ঘটনার পরেও দেখি শ্রীমা সূক্ষ্ম দেহে সন্তানের শয্যা পার্শ্বে এসে উপস্থিত হয়েছেন। দিব্যচক্ষে শ্রীমাকে দর্শন করে স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজজি বলে উঠলেন, মা এসেছেন? সম্ভবত তার এই দর্শন দেহরক্ষার পূর্ব রাত্রিতেই হয়েছিল। পরদিন সকালে অলৌকিক এই দর্শনের কথা তিনি সুগায়ক পুলিনবাবুকে, মানে পুলিন বিহারী মিত্রকে বললেন এবং ওই সম্পর্কে গিরিশবাবুকে দিয়ে একটি গান রচনা করতে অনুরোধ করেন। গানের প্রথম চরণটি হবে পোহাল দুঃখ রজনী। সে কথাও গিরিশবাবুকে জানিয়ে দিতে শশী মহারাজ পুলিনবাবুকে অনুরোধ করেন। তার ভাব ও দর্শনকে অবলম্বন করে গিরিশচন্দ্র ঘোষ একটি অনুপম সঙ্গীত রচনা করে দিলেন এবং পুলিনবাবু গানটিতে বেহা গরাগিনীতে সুরারোপ করে গানটি গেয়ে শোনালেন। স্বামী রামকৃষ্ণানন্দ মুদ্রিতনয়নে আবিষ্ট মনে অনেকক্ষণ ধরে এই সঙ্গীতটি শুনলেন। খুব সুন্দর একটি গান, পোহালো দুঃখ রজনী, সঙ্গীতটি শোনানো হলো। পরম তৃপ্তিতে ভরে গেল তার অন্তর। অচিয়ে গানটি শুনতে শুনতে অথবা শোনার পরেই শ্রীরামকৃষ্ণ চরণে মাতৃভক্ত এই বীর সন্তান চিরকালের মতো চক্ষু মুদ্রিত করলেন। মহাসমাধির অল্পক্ষণ পূর্বে দেখা গেল তার মুখমণ্ডল আরক্তিম এবং সর্বশরীর পুলকে রোমাঞ্চিত হয়ে উঠেছে। মাথার চুলগুলি পর্যন্ত খাড়া হয়ে উঠেছে। চোখের সামনে জনক ও জননীকে আবির্ভূত দেখেই কি মাতৃগত প্রাণ সন্তানের এই মরণজয়ী আনন্দ প্রকাশ? এই প্রশ্নের উত্তর আমাদের জানা নেই। তবে সন্তানের দেহরক্ষার সংবাদ জননীর কাছে জয়রামবাটিতে পৌঁছিলে তিনি কাতর কণ্ঠে বলে উঠলেন, শশীটি আমার চলে গেছে, আমার কোমর ভেঙে গেছে।
অপূর্ব সুন্দর আজকের এই আলোচনা। তো চলুন আলোচনার শেষে আমরা সেই গানটি একবার শুনে নিই, যেটি রচনা করা হয়েছিল, পোহালো দুঃখ রজনী।
পোহালো দুঃখ রজনী, পোহালো দুঃখ রজনী, গেছে আমি আমি ঘোর কুস্বপন, নাহি আর ভ্রম জীবন মরণ, হের জ্ঞান অরুণ বদন বিকাশে হাসে জননী। পোহালো দুঃখ রজনী। বরা ভয় করা দিতেছে অভয়, তোলো উচ্চতান গাও জয় জয়, বাজাও দুন্দুভি বিজয়, বাজাও দুন্দুভি সমন বিজয়, মার নামে পূর্ণ অবনী পোহালো দুঃখ রজনী। কহিছে জননী কেদোনা, রাম কৃষ্ণ পদ দেখো না, নাহি কো ভাবনা রবে না যাতনা, হেরো মম পাশে করুণায়, দুটি আখি ভাসে ভুবন তারণ গুণমণি, ভুবন তারণ গুণমণি। পোহালো দুঃখ রজনী, পোহালো দুঃখ রজনী।